বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
শাপলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
সুখবর, ভোজন বিলাসীদের জন্য দারুণ সুখবর।
সুখবর,
পরিষ্কার পরিচ্ছন্নতা, ভালো উন্নত মানের হোটেলের জন্য এলাকাবাসীর এক দারুণ সুখবর।
শাপলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এখন ঘিওর ডাক বাংলার পাশে, জেলা পরিষদ টাওয়ার আন্ডারগ্রাউন্ডের ঘিওর বাজার, মানিকগঞ্জে।
শাপলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এখন ঘরোয়া সুন্দর পরিবেশে সকালের নাস্তা এবং দুপুরের সুস্বাদু খাবার পাওয়া যায়।
যেমন সকালের নাস্তায় ভুনা খিচুড়ি, সাদা ভাত, ভর্তা, ডিম, সবজি, মাছ, হাঁসের মাংস, খাসির মাংস, দেশি মুরগি, অনেক আইটেম সুস্বাদু খাবার পাওয়া যায়।
আরে বাহ, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার কাশি মোরগ পোলাও এবং তেহারি পাওয়া যায়। কি মজার মজার স্বাদ, মুখে দিলেই মন প্রাণ জুড়িয়ে যায়।
খাইলেই ভালো লাগে। চলে আসুন ঘিওর ডাক বাংলার পাশে, জেলা পরিষদ টাওয়ার আন্ডারগ্রাউন্ডের মার্কেট, ঘিওর বাজার, মানিকগঞ্জে।
আরেকটি আনন্দ খুশির খবর, আরে শাপলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে মজার মজার গ্রিল চিকেন, নান রুটি, চটপটি, ফুচকা, খাসির শাহি হালিম,
বার্গার, চিকেন, চাউমিন, আরও রয়েছে চমৎকার স্বাদের লাচ্ছি, আরও খাবেন ফুচকা, সব কিছুই টাটকা, সুস্বাদু, মানসম্মত। খেতে চান চটপটি, বার্গার, চিকেন, খাসির শাহি হালিম, খান মজা পান। তাড়াতাড়ি চলে আসুন শাপলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের ভুবনে।
শাপলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, ঘিওর ডাক বাংলার পাশে, জেলা পরিষদ টাওয়ার আন্ডারগ্রাউন্ডের মার্কেট, ঘিওর বাজার, মানিকগঞ্জ।
তাই তো আসুন শাপলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, আমাদের আকর্ষণীয় খাবারের স্বাদ নিন।
স্বাদে গন্ধে চমৎকার,
সাব্বাস রে ভাই কারিগর,
কেমন ভাবে যে তৈরি করে,
একটু খেলেই আত্মা ভরে।
সত্যি তাই। শাপলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের খাবার সবাইকে দেবে পরিপূর্ণ আহারের তৃপ্তি।
ওগো, অনেকদিন কোথাও নিয়ে যাও না, ভালো কোনো জায়গায় নিয়ে চলো তো।
কোথায় যাবে আরে কোন খাবার খাবে?
চলো না যাই শাপলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
হ্যাঁ, শাপলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে গেলে তোমার প্রিয় পছন্দের খাবার পাওয়া যাবে তো?
আরে যাবে যাবে, কত রকম খাবার আর পরিষ্কার পরিচ্ছন্ন নিরিবিলি সুন্দর পরিবেশ।
তাহলে চলো শাপলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। কিন্তু ঠিকানা কোন জায়গা তা তো বললে না।
আরে ওই তো ঘিওর ডাক বাংলার পাশেই, জেলা পরিষদ টাওয়ার আন্ডারগ্রাউন্ডের মার্কেটেই।
চলো চলো আজকে যাই, মনের মতো খাবারে মন প্রাণ ভরিয়ে তুলি।
ওগো, অনেকদিন কোথাও নিয়ে যাও না, ভালো কোনো জায়গায় নিয়ে চলো তো।
কোথায় যাবে? আরে কোন খাবার খাবে?
চলো না যাই শাপলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
হ্যাঁ, শাপলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে গেলে তোমার প্রিয় পছন্দের খাবার পাওয়া যাবে তো?
আরে যাবে যাবে, কত রকম খাবার আর পরিষ্কার পরিচ্ছন্ন নিরিবিলি সুন্দর পরিবেশ।
তাহলে চলো শাপলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। কিন্তু ঠিকানা কোন জায়গা তা তো বললে না।
আরে ওই তো ঘিওর ডাক বাংলার পাশেই, জেলা পরিষদ টাওয়ার আন্ডারগ্রাউন্ডের মার্কেটেই।
চলো চলো, আজকে যাই, মনের মতো খাবারে মন প্রাণ ভরিয়ে তুলি।